Hi hello সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। শুক্রবার রাতে তো আমরা এখানে এসেছি, আর মৈনাক আমাদের জন্য একটু দুধ, ডিম, খাবারের কিছু জিনিস এটা মনে করে এনেছে যাতে রাতে আমাদের খিদে পেলেও কোনো সমস্যা না হয়। আর রাতের ডিনারটা বানিয়ে এনেছিল দীপিকা। সত্যি কথা বলতে ওরা আমাকে অনেকভাবে সাহায্য করেছে। রাতে তো ক্লান্ত হয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই যে এত সব জিনিস দেখছো, এগুলো সব আমি সংসারে টুকিটাকি মশলাপাতি যা কিছু সব ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। এই দিনটা তো আমাদের সারাক্ষণই গোছগাছ চলবে, এটা ভেবে ওর আরেকজন কলিগ নিহা দুপুরের লাঞ্চটা করে নিয়ে এসেছে আমাদের জন্য। ও প্রথমে বারণ করেছিল, বলেছিল বাইরে থেকে কিছু খেয়ে নেব, কিন্তু ওরা কিছুতেই শুনল না। যাক, ভীষণ সুবিধা হয়েছে, বিশেষ করে আমার। লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম, কারণ দিনটা হলো শনিবার, আর রবিবার এখানে সমস্ত মার্কেট বাজার সব কিছু বন্ধ থাকে। তাই এই মুহূর্তে প্রয়োজনীয় যা কিছু কেনার সব আজই কিনে নিতে হবে। তাই আমরা এখন যাচ্ছি, প্রথমে তো করাবো ট্রেন আর ট্রামের মান্থলি টিকিটটা, তারপর একটু যাব সুপার মার্কেটে। আর বেরিয়েই দেখছি এ তো এক অন্যরকম সমারোহ, এক লম্বা মিছিল বেরিয়েছে। তোমরা তো অনেকেই জানো জুলাই মাসটা প্রাইড মান্থ, তাই ওরা এই পুরো মাসটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করে। সব থেকে প্রয়োজনীয় যে মান্থলি টিকিট কার্ড সেটা আমাদের হয়ে গেছে। তারপরে আমরা এসেছি একটু লিডলের সংসারে যাবতীয় টুকটাক কিছু জিনিসপত্র নিতে। একটু চিকেন, আলু, পেঁয়াজ, টমেটো, তেল, লবণ, চিনি, এইসবই টুকটাক নিয়েছি সংসারের জিনিস। আজ সারাদিন আমাদের সাথে মৈনাকও আছে, ও থাকাতে আমাদের অনেক হেল্প হয়েছে, যেহেতু জিমুর এখনো ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়নি। আসার সময় তাই আমরা তিনটে ডোনার নিয়ে এসেছি, এটাই রাতে ডিনার করব। ডোনার হচ্ছে এদেশের একটি জনপ্রিয় খাবার, যার মধ্যে অনেক স্যালাড আর মাংস দেয়া থাকে। আজ রবিবার সকাল, আমি অলরেডি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ বানাবো একটু পনিরের তরকারি আর রুটি। চালটা এখনো আনা হয়নি, কারণ ভারতীয় চাল ইন্ডিয়ান স্টোর ছাড়া পাওয়া যায় না। আর কাল তো অনেক দেরিও হয়ে গিয়েছিল, তাই বাড়ির পাশে যে পাকিস্তানি স্টোরটা সেটা আটটার মধ্যে বন্ধও হয়ে গিয়েছিল। আর এই দেখো গোল হয়ে রুটিটা কি সুন্দর ফুলেছে। আমি অন্যান্য খাবার ভালো বানাতে পারলেও রুটির প্রতি বিশেষ আমার কোনো ভরসা নেই নিজের ওপর। যাই হোক, আজ লাঞ্চ হচ্ছে রুটি, পনির, স্যালাড, আর কালকের রায়তাটা এখনো ফোরায়নি, সেটা নিয়েও বসেছি। খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়ে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। যেহেতু ট্রেন আর ট্রামে আমাদের এবার আর কোনো নিষেধ নেই, আর রবিবার বলে অফিসিয়াল কোনো কাজও আমরা সারতে পারবো না, তাই আমরা গিয়েছিলাম হাইডেলবার্গ ওল্ড ব্রিজের উদ্দেশ্যে। এখানে ওই পারে একটি বড় চার্চও আছে। ম্যানহাইমের ঠিক পাশের শহরটাই হচ্ছে হাইডেলবার্গ। তবে এটা কিন্তু পাহাড়ি এরিয়া, ওই যে দূরে থেকে দেখা যাচ্ছে পাহাড়। এখানে আমি আর বিশেষ কিছু ভিডিও ক্লিপ তুলিনি, যা তুলেছি এই ফটো কটাই। আরও কতবার আসা হবে তখন তোমাদের ভালো করে ঘুরে দেখাবো। আসার পথে রাতের ডিনারে আমরা খেয়েছিলাম ইউফকা। এই খাবারগুলোর সাথে আমি ধীরে ধীরে পরিচিত হচ্ছি। আর নিয়েছিলাম দুটি আইসক্রিম। এখানে কিন্তু ভিন্ন স্বাদের নানা ধরনের আইসক্রিম পাওয়া যায়, পার স্কুপ ওই থ্রি ইউরো মতো।
পরদিন সকালে উঠেই আমার প্রধান কাজ ছিল ঠাকুরের জন্য ছোট্ট একটি জায়গা করার। সোমবার হওয়াতে পাশের পাকিস্তানি স্টোরটি খোলাও ছিল। আমি গিয়েই আগে মোমবাতি আর ধূপকাঠি কিনে নিয়ে এসেছিলাম। মা লক্ষ্মীকে আর জগন্নাথ দেবকে বসিয়েছি আমার এই ছোট্ট আসনে। ব্রেকফাস্ট কি করব কি করব চিন্তা করছিলাম। আর এখানে জানো তো, যেমন বাজারঘাট বা পাড়ার মোড়ে যে ছোট ছোট দোকান বসে, সেরকম কোনো দোকানও বসে না। আমাদের ওখানে যেমন খোলা বাজারে কচুরি পরোটা এগুলো পাওয়া যায়, এখানে সেরকম কোনোই ব্যবস্থা নেই। ও অফিসিয়াল কাজে বাইরে বেরিয়েছিল, আমি বললাম আমার জন্য কিছু একটা অন্তত নিয়ে এসো। তাই ও আসার সময় নিয়ে এসেছিল জার্মানি আরেকটি খাবার, এটার নাম হচ্ছে ব্রিজেল। আমাদের যেমন ওখানে বান পাউরুটি, সেরকমই খানিকটা, তবে এটা সেরকম মিষ্টি মিষ্টি নয়, ভেতরে একটু বাটার দেওয়া, কোনোটার আবার ভেতরে চকলেট দেওয়াও পাওয়া যায়। সকালের খাবার সেরে আবার কিছুটা বাজারঘাট করে নিয়ে এসেছিলাম। ডিম, টক দই, বিশেষ করে ফল আর সবজিটাই আনার ছিল। এখানে কিন্তু খুব ভালো বেগুন পাওয়া যায় জানো তো, এই কথাটা আমি ওর কাছে এর আগেও শুনেছি। যাই হোক, এখানে আমাদের দু ধরনের মার্কেটে যেতে হয়। একটি হচ্ছে এখানকার সুপার মার্কেট, যেটাতে দুধ, ডিম, গাজর, বিনস এই ধরনের সবজি পাওয়া যায়। তবে উচ্ছে, করলা, ভেন্ডি, পনির বা ভালো মাছ পেতে গেলে কিন্তু হয় পাকিস্তানি শপ, নইলে শ্রীলঙ্কান, এরকম কোনো দোকানে যেতে হয়। স্পেসিফিক ইন্ডিয়ান বাজার বলে কিন্তু আমি এখানে কোনো বাজার দেখিনি। যে সমস্ত মার্কেট রয়েছে সেগুলো সবই কিন্তু এশিয়ান মার্কেট নামে জানা যায়। আর এও বলে দিই, এগুলো কোনোটাই কিন্তু খোলা বাজার নয়। তবে এটা ঠিক, জার্মান যে সুপার মার্কেট সেগুলোতে ব্রেড, দুধ বা বাটার আর চিজ এই জিনিসগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়, অনেক ভ্যারিয়েন্ট থাকে এগুলোর। যাই হোক, দুপুরে আজ একেবারে চালে ডালে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। প্রথমত আমার এই প্রেশার কুকারে ঝরঝরে ভাত করতে এত সমস্যা হচ্ছে, মনে হলো প্রথম দিন আর রিস্ক নেওয়ার দরকার নেই। সাথে বেগুন ভাজা, অমলেট আর পাঁপড় ভাজাও করে নিয়েছিলাম। আর ডিনারেও ওই রেডি টু কুক চিকেনটা মাইক্রোওয়েভ করে নিয়েছিলাম, আর সাথে ছিল কিছুটা স্যালাড। জানোই তো সারাটা দিন গোছানো গাছানোতে চলে যাচ্ছে, আর মনে হয় না যে রাতেও আবার একটু খাটনি করে রান্নাবান্না করি। মাঝরাতে আবার অসম্ভব ক্রেভিংস হচ্ছিল। আসলে ক্রেভিংস নয়, ফ্রিজে আইসক্রিম রাখা ছিল, সেটা খাবারই একটা বাহানা। এটা হচ্ছে মুচির মিনি আইসক্রিম, যেটা খেতে অনেকটা ম্যাগনাম আইসক্রিমের মতো। এতে অনেক কটা ফ্লেভার আছে। চলো শুভরাত্রি জানিয়ে এই ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা ভ্লগে। আর এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।